হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে 5টা মতো ভোর। তো এখন আমি উঠলাম আজকে আবার রান্না করতে। আবার কিন্তু ডেলি রুটিন শুরু হয়ে গেল, কেননা আজকে থেকে রেশমির স্কুল কিন্তু স্টার্ট হয়ে গেল। 15 দিন ছুটি ছিল, এখন থেকে রেশমির স্কুল স্টার্ট হয়ে গেল। আর অনেক দিন কিছু না কিছু রান্না নিয়ে আপনাদের সামনে আসি, কিন্তু অনেক দিন আসা হয়নি, কেননা খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। আর আজকে ভোরে রেশমিকে বানিয়ে দিচ্ছি একটু চাউমিন। আর অনেকটা দেরি করেই রেশমি এখন স্কুল থেকে বাড়ি ফিরবে, সেই হিসেবে একটু ভারী করেই টিফিন দিতে হবে। এখন একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। রেশমিকে বলেছিলাম যে অন্য কিছু বানিয়ে দেবো, বলছে না মামি, আমার আজকে ফার্স্ট স্কুল, আর সেই হিসেবে আজকে আমাকে তুমি চাউমিনই বানিয়ে দাও। আর আমি এখন রেশমিকে চাউমিন বানিয়ে দিচ্ছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আর সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে চাউমিনটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। আমাকে বলেছে মামি চাউমিনের মশলাটা কিন্তু বেশি করে দিও, কিন্তু না, ও তো এখন নেই, আমি অল্প করেই মশলা দিয়ে ওকে বানিয়ে দেবো, কেননা বেশি মশলাটা খাওয়া উচিত নয়। আর এই প্রথম ফার্স্ট আজকে স্কুল যাবে। আর রেশমি এখন 5-এ উঠেও গেছে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর একটাই চাউমিন করেছি। আর এখানে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এই দেখুন টিফিন ফিফিন ভরেও দিয়েছি। এবার রেশমিকে আমি নিচে, আজকে যেহেতু ফার্স্ট মানে প্রথম দিন স্কুল, সেই হিসেবে আজকে আমাকে অনেক আবদার করলো, মামি তুমি আজকে আমাকে নিচে দিতে যাবে চলো। ঠিক আছে চলো দিতে যাবো, আজকে ফার্স্ট দিন, কিন্তু কালকে থেকে কিন্তু আর যাব না, কালকে থেকে ও একাই যাবে। এবার রেশমিকে আমি এখন দিতে যাচ্ছি। আর লিফটের মধ্যে এখন প্রচণ্ড ভিড় থাকে, সেই হিসেবে সিঁড়ি দিয়ে আমি নেমে পড়লাম। এবার রেশমিকে আমি স্কুলে দিয়ে এসেই আমার কিন্তু কাজ শেষ নয়, এখনও কিন্তু দাদার জন্যে রান্না করতে হবে। আর কী রান্না করব সেটা আজকে আর শেয়ার করলে হবে না, কারণ রেশমিকে দিতে এসেই আমার অনেকটাই লেট হয়ে যাবে। পরের দিন কিন্তু আমি কী রান্না করছি না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার নতুন নতুন রেসিপি, নতুন নতুন ব্লগ দেখার জন্য। অনেকেই বাস যাচ্ছে, এখনও কিন্তু রেশমির বাস আসেনি। বলতে না বলতেই দেখলাম রেশমির বাস চলে এসেছে। আর এই দেখুন রেশমি উঠে পড়লো আর আমাকে টাটা দিয়ে দিল। রেশমি স্কুল চলে গেল। আর আপনাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দেবেন। আর আবার নিত্য নতুন রান্না ব্লগ নিয়ে আপনাদের কাছে আসবো। রেশমি তো স্কুল চলে গেল, এবার আমি ওপরে যাব। আর ওই কিচেন থেকে দাদা আমাকে দেখছিল, রেশমিকে দেখছিল। এবার আমি চলে যাব রুমে। রুমে গিয়ে কিন্তু দাদার জন্যে যে কোনো একটা সবজি আর ভাত করে দিতে হবে। আর চাউমিনটা করেছি দাদার জন্য আর রেশমির জন্যে, দুজনের জন্যেই। তার চাউমিনটা দাদাকে টিফিনে দিয়ে দেবো। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও।